তোমার কথা মনে পড়ে গো মিষ্টি আপু, তাই? তাহলে সকালবেলা ঘুম থেকে উঠাও দেখবো আমার লাইভ অন আছে, ঠিক আছে? চলে আসবা লাইভে। আমি ঘুমের পর যখন ভাঙে তখন চিন্তা করি, আল্লাহ কয়টা বাজে গেছে, 11টা 12টা বাজে যায় নাই তো, এখন পর্যন্ত আমি কি লাইভ অন করে রাখছি? মানে আমি কিন্তু মাঝে মধ্যে দেখবা 11টা বাজে যায়, 10:30 বাজে যায়, আমি লাইভ কাটি। মানে ঘুম থেকে উঠে যখন দেখি 10টার বেশি বাজে, তাড়াতাড়ি করে লাইভ কাটি। কমেন্ট করি তো রিপ্লাই পাই না আমি, কখন কমেন্ট করো? আজকেও তো আমি দেখি নাই কোনো কমেন্ট। রানা ভাই খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া রাত্রের? আজকে না পরে করছিলাম। ও বুঝতে পারছি, অন্য সময় করছো তাই। কালকে হচ্ছে আমি ঘুমায় গেছিলাম। আমার সকালে মনে হয় কখন কাজ শেষ হবে, মিমির মনে হয় কখন কাজ শেষ হবে। রানা নাড়ু, নাড়ু কি? আপনি মনে হয় অনেক রাত জাগেন তাই না? হ্যাঁ ভাইয়া, মোটামুটি একটু রাত জাগা হয়। হচ্ছে মানে মশায় কামড়ায় কয়েল ধরায় রাখছে, আমার মনে হয় দম বন্ধ হয়ে আসতেছে, কয়েলের গন্ধ এত বিশ্রী। মিমি খাওয়া দাওয়া হয়েছে আপনার? হয়েছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া। সবাই প্লিজ লাইক দিয়ে দাও, লাইক এত কম কেন? কি পাগল? ওই মিমি আপু কি হয়েছে বলেন তো? কার কি হয়েছে ভাইয়া বলবো? শামীম ভাই কি এখনো রানা ভাই কি এখনো বান্দরবন? বলবে তো, কে বলবে তো? পেঁয়াজু খাবে কি? পেঁয়াজ খাবা?
পিচ্চি ভাইয়া, পেঁয়াজু খাবা নাকি? আমাদের লাল টুকটুক ভাবি কেমন আছে ভাইয়া? পেঁয়াজু আমি খাবো না, তুমি আরো গু খাও। মিমি তোমারে কি দিছে? খাও মিমি। তোমাকে স্পেশাল পেঁয়াজু খাওয়ানো হবে ভাইয়া। রানা ভাই কি করেন আপনি? কথা বলেন না কেন? আজকে লাইভে মনে হয় অনেক ভিউ কম হবে ছোট তোমার জন্য। আল্লাহ।